Hi, Beauty's middle class life পেজে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি প্রায় দুই কেজির মতো পাবদা মাছ। এগুলো কিভাবে পরিষ্কার করতে হয়, পরিষ্কার করার পদ্ধতি আজকে আমি আপনাদেরকে খুবই সহজ একটি পদ্ধতি আজকে শেখানোর চেষ্টা করব। এর জন্য আমি একটি সবার ঘরে থাকে এটা, এটা হচ্ছে মাজনি, তারের মাজনি, যেটা দিয়ে আমরা হাঁড়ি পাতিল পরিষ্কার করি। ঠিক সেরকম একটা মাজনি নিতে হবে। আমার কাছে একটা পুরানো মাজনি ছিল, ওটা নিয়ে আজকে আমি মাছ পরিষ্কার করে দেখাবো। প্রথমে আমি একটা একটা মাছ নিয়ে দেখাচ্ছি কে পরিষ্কার করতে হয়। মাছকে ঠিক এক হাতে এভাবে করে ধরে আরেক হাতে মাজনি দিয়ে আস্তে আস্তে খুবই একদম হালকাভাবে এটা ঘষতে হবে, যেন মাছটা পুরোপুরিভাবে ঠিক থাকে। হ্যাঁ, একদম হালকা হাতে আস্তে আস্তে করে এটা পরিষ্কার করতে হবে। দেখুন, এটা এটা দিয়ে মাজনি দিয়ে ঘষার সাথে সাথে মাছের উপর থেকে কালো দাগগুলো একদম চলে যাচ্ছে আর কি। মাছটা একদম আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এভাবে একদম হালকা হাতে এটাকে প্রেস করতে হবে। দেখেন মাছটা একদম খুব সুন্দরভাবেই পরিষ্কার হয়েছে। এভাবে করে আমি একটা একটা করে মাছ পরিষ্কার করে নিব। এগুলো আমি সব আগে কেটে নিয়েছি, কেটে রেখেছি। মাথা এবং লেজটা ফেলে দিয়ে ভিতরের যে ময়লা অংশ থাকে সেগুলো আমি বের করে নিয়েছি। হুম, এবার একটা একটা করে এই মাজনি দিয়েই ঘষে ঘষে পরিষ্কার করছি। দেখেন একদম খুব সুন্দরভাবে সহজভাবে এগুলো উঠে যাচ্ছে। একটু সময় সাপেক্ষ ব্যাপার, যেহেতু একটা একটা করে মাছ পরিষ্কার করতে হবে। আমরা যারা বাসা বাড়িতে থাকি, আমাদের তো আবার পুকুর ঘাট নেই, পুকুর ঘাটে গিয়ে একদম ঘষে মেজে এগুলো পরিষ্কার করব, ভালোভাবে ধুয়ে নিয়ে আসবো। এখন আমরা আমাদেরকেও একটু সহজ পদ্ধতি কিছুটা বের করতে হয়, কিভাবে এটা সহজেই ধোয়া যায়। আমার মনে হচ্ছে এটা একটি অনেক ভালো সহজ একটি পদ্ধতি। দেখেন আমার হাতে কি পরিমাণ ময়লা লেগে গেছে, এই মাছের গায়ে কতটুকু কালি আর কতটুকু ময়লা। এগুলো অবশ্যই পরিষ্কার করতে হবে। পরিষ্কার না করলে অপরিষ্কার পরিষ্কার না করে এগুলো খাওয়া যায় নাকি? আমার মতো একদম খাওয়া যায় না।
আমি এগুলো সবগুলো একে একে সব একদম মাজনি দিয়ে ঘষে ঘষে সব পরিষ্কার করে ফেলেছি। প্রায় আমার দশ মিনিটের মতো সময় লেগেছে এগুলো সবগুলো পরিষ্কার করতে। এবার আমি কলের পানি দিয়ে এগুলো পাঁচ ছয় বার ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। পাঁচ ছয় বার করে ভালোভাবে করে ধুয়ে নিয়ে এসেছি। এবার হলুদ আর লবণ মেখে এগুলো পরিষ্কার করব। লবণটা দিলে হয় কি, মাছটা অনেকটা ক্লিয়ার হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। আর হলুদটা দিলে মাছের যে জীবাণু থাকে, জীবাণুগুলি সব চলে যাবে। তাই লবণ আর হলুদ দিয়ে মেখে একদম শেষ পর্যায়ে মাছ একবার ধুয়ে ফেলা দরকার। আমি প্রায় মাছ ধোয়ার পর একদম শেষ পর্যায়ে হলুদ আর লবণ মেখে ধুই। জানি না কে কে কীভাবে ধুই, কিন্তু আমার পদ্ধতিটা হচ্ছে এরকম। একদম সবার শেষ, সব শেষে হলুদ আর লবণ দিয়ে অবশ্যই আমাকে মাছ ধুতে হবে, না তো আমার ভালো লাগে না। হ্যাঁ, এবারে পরিষ্কার পানি দিয়ে আবার ধুয়ে রাখবো। আপনারা দেখলে বুঝবেন এর কতটুকু পরিষ্কার হয়েছে। দেখেন, লবণ আর হলুদ দিয়ে ধোয়ার পর এগুলো আরও বেশি একদম মানে একদম পরিষ্কার, একদম ফ্রেশ লাগছে। আপনারাও এভাবে করে ধুয়ে নেবেন, খুব সহজ একটি পদ্ধতি। দেখেন আমার দুই কেজির মতো মাছ এগুলো ধুয়ে পরিষ্কার করতে প্রায় দশ মিনিট সময় লেগেছে। কাটতেও সময় লেগেছে, একটা একটা করে মাছ কাটা, আবার একটা একটা করে এভাবে করে ঘষে ঘষে ধোয়া। হুম, একটু পরিষ্কার করে খেতে হলে, ফ্রেশ খেতে হলে অবশ্যই তো সময় দিতেই হবে। দেখেন কতটুকু পরিষ্কার হয়েছে, একদম ফ্রেশ মাছ। হুম, যদি আমার এই ভিডিওটা আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমার এই ভিডিও করাটা সার্থক মনে হবে। আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। অনেক।